ভাবো তো, তুমি একটা গাড়িকে ঢালু রাস্তার নিচে থামিয়ে রাখলে, কিন্তু হঠাৎ দেখলে গাড়িটা নিজে নিজেই উঁচু দিকে উঠে যাচ্ছে। শুনতে অসম্ভব লাগছে, তাই না? কিন্তু পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে ঠিক এই ঘটনাই ঘটে। এই জায়গাগুলোকে বলা হয় গ্র্যাভিটি হিল বা ম্যাগনেটিক হিল। বিশ্বে পঞ্চাশটিরও বেশি এমন জায়গা আছে। কানাডা, আমেরিকা, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ অনেক দেশে। সবচেয়ে বিখ্যাতটি হলো ভারতের লাদাখে অবস্থিত ম্যাগনেটিক হিল। এখানে যদি তুমি গাড়িকে নিউট্রালে রাখো, ইঞ্জিন বন্ধ করো, তবুও গাড়ি নিজে থেকেই সামনে এগোতে থাকে, আর অনেক সময় উঁচু দিকেও উঠে যায়। মানুষ প্রথমে দেখলেই ভাবে এটা তো ম্যাজিক। অনেক স্থানীয় মানুষ বিশ্বাস করে এটা অদৃশ্য কোনো শক্তি। কেউ বলে এই এলাকার কাছে ম্যাগনেটিক শক্তি আছে, আবার কেউ ভাবে এটা ভূতের পাহাড়। কিন্তু সায়েন্স বলে এটা মাধ্যাকর্ষণ ভেঙে যায়নি, বরং আমাদের চোখই প্রতারিত হয়। এটাকে বলা হয় অপটিক্যাল ইলিউশন, যেখানে আশেপাশের পাহাড়, গাছপালা, রাস্তার ঢাল সব মিলিয়ে এমনভাবে দেখা যায় যে নিচের দিকটা উঁচু মনে হয় আর উঁচু দিকটা নিচু মনে হয়। মানে আমরা যা দেখি তা পুরো সঠিক নয়, যাকে বলে দৃষ্টিভ্রম। আমাদের চোখ এবং মস্তিষ্ক ভুল বিচার করে। এমনকি বিজ্ঞানীরা জিপিএস ও পানির স্তর দিয়ে পরিমাপ করে দেখেছেন, যেখানে মনে হয় গাড়ি উপরে উঠছে, আসলে সেটা নিচেই নামছে। অর্থাৎ রহস্য না, এটা মানুষের চোখের ভুল। তো রহস্যটা কি? প্রাকৃতিক ম্যাজিক নাকি দৃষ্টিভ্রম? তোমার কি মনে হয়? কমেন্টে জানাও। যদি সুযোগ পাও, তুমি কি ম্যাগনেটিক হিল এ যেতে চাইবে? কমেন্টে জানিয়ে দাও।